হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু যেভাবে খলিফা মনোনীত হয়েছিলেন। মানব সমাজে আদিকাল থেকেই নেতা নির্বাচনের বিষয়টি চলে এসেছে। সৎ ও যোগ্য নেতৃত্ব ব্যতীত সমাজ সুন্দর ও সুচারুরূপে চলে না। তাই সুশৃঙ্খল সমাজের জন্য একজন ন্যায় বিচারক শাসক আবশ্যক। কিন্তু কিভাবে এই নেতা নির্বাচিত হবে সে বিষয়ে বর্তমান বিশ্বে নানা পদ্ধতি চলমান রয়েছে। কিন্তু মুসলমানদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের পদ্ধতি অনুসরণ করা জরুরি। আবু বকর, ওমর, ওসমান ও আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামের এই চার খলিফা নির্বাচনের পদ্ধতি অবলম্বনে মুসলিম সমাজে নেতা মনোনীত হলে ফেতনা ফ্যাসাদ থেকে মুক্তি পেত মানুষ। সমাজের সর্বত্র প্রবাহিত হতো শান্তির সুবাতাস। আমর ইবনু মাইমুন রহমতুল্লাহ আলাইহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে আহত হবার কিছুদিন পূর্বে মদিনায় দেখেছি যে তিনি হুজাইফাহ ইবনু ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ও ওসমান ইবনু হুনায়ফ রহমতুল্লাহ আলাইহি এর নিকট দাঁড়িয়ে তাদেরকে লক্ষ্য করে বলছেন, তোমরা এটা কি করলে? তোমরা এটা কি করলে? তোমরা কি আশঙ্কা করছো যে তোমরা ইরাক ভূমির ওপর যে কর ধার্য করেছ তা বহনে ওই ভূখণ্ড অক্ষম? তারা বললেন, আমরা যে পরিমাণ কর ধার্য করেছি ওই ভূখণ্ড তা বহনে সক্ষম, এতে বাড়তি কোনো বোঝা চাপানো হয়নি। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা আবার চিন্তা করে দেখো যে তোমরা এ ভূখণ্ডের ওপর যে কর আরোপ করেছ তা বহন সক্ষম কিনা। বর্ণনাকারী বলেন, তারা বললেন না। অতঃপর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন তবে ইরাকের বিধবাগণকে এমন অবস্থায় রেখে যাব যেন তারা আমার পরে কখনো অন্য কারো মুখাপেক্ষী না হয়। বর্ণনাকারী বলেন, অতঃপর চতুর্থ দিন তিনি আহত হলেন। যেদিন ভোরে তিনি আহত হন আমি তার কাছে দাঁড়িয়েছিলাম এবং তার ও আমার মাঝে আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছাড়া অন্য কেউ ছিল না। ওমর রাদিয়াল্লাহু আনহু দু কাতারের মধ্য দিয়ে চলার সময় বলতেন, কাতার সোজা করে নাও। যখন দেখতেন কাতারে কোনো ত্রুটি নেই তখন তাকবীর বলতেন। তিনি অধিকাংশ সময় সূরা ইউসুফ, সূরা নাহল অথবা এ ধরনের সূরা প্রথম রাকাতে তিলাওয়াত করতেন, যেন অধিক পরিমাণে লোক প্রথম রাকাতে শরিক হতে পারেন। তাকবীর বলার পরেই আমি তাকে বলতে শুনলাম, একটি কুকুর আমাকে আঘাত করেছে, অথবা বলেন আমাকে আক্রমণ করেছে।
ঘাতক ইলজ দ্রুত পলায়নের সময় দুধারী খঞ্জর দিয়ে ডানে বামে আঘাত করে চলছে। এভাবে তেরো জনকে আহত করল। এদের মধ্যে সাতজন শহীদ হলেন। এই অবস্থা দেখে এক মুসলিম তার লম্বা চাদরটি ঘাতকের ওপর ফেলে দিলেন। ঘাতক যখন বুঝতে পারল সে ধরা পড়ে যাবে, তখন সে আত্মহত্যা করল। ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এর হাত ধরে সামনে এগিয়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এর নিকটে যারা ছিল শুধুমাত্র তারাই ব্যাপারটি দেখতে পেল, আর মসজিদের শেষে যারা ছিল তারা ব্যাপারটি এর অধিক বুঝতে পারল না যে ওমর রাদিয়াল্লাহু আনহু এর কণ্ঠস্বর শোনা যাচ্ছে না। তাই তারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে লাগলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাদেরকে নিয়ে সংক্ষেপে সালাত শেষ করলেন। যখন মুসল্লিগণ চলে গেলেন তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, দেখো তো কে আমাকে আঘাত করলো। তিনি কিছুক্ষণ অনুসন্ধান করে এসে বললেন, মুগিরাহ ইবনু শুবাহ রাদিয়াল্লাহু আনহু এর গোলাম আবু লুলু। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ওই কারিগর গোলামটি? তিনি বললেন, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ তার সর্বনাশ করুন, আমি তার সম্পর্কে সঠিক সিদ্ধান্ত দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মৃত্যু ইসলামের দাবিদার কোনো ব্যক্তির হাতে ঘটাননি। হে ইবনু আব্বাস, তুমি ও তোমার পিতা মদিনায় কাফের গোলামের সংখ্যা বৃদ্ধি পছন্দ করতে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর নিকট অনেক অমুসলিম গোলাম ছিল। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, যদি আপনি চান তবে আমি কাজ করে ফেলি, অর্থাৎ আমি তাদেরকে হত্যা করে ফেলি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি ভুল বলছো, কেননা তারা তোমাদের ভাষায় কথা বলে, তোমাদের কিবলামুখী হয়ে সালাত আদায় করে, তোমাদের মতো হজ করে। অতঃপর তাকে তার ঘরে নেওয়া হলো। আমরা তার সঙ্গে চললাম। মানুষের অবস্থা দৃষ্টে মনে হচ্ছিল ইতিপূর্বে তাদের ওপর এত বড় মুসিবত আর আসেনি। কেউ কেউ বলছিলেন ভয়ের কিছু নেই, আবার কেউ বলছিলেন আমি তার সম্পর্কে আশঙ্কা বোধ করছি। অতঃপর খেজুরের শরবত আনা হলো, তিনি তা পান করলেন, কিন্তু তা তার পেট হতে বেরিয়ে পড়ল। অতঃপর দুধ আনা হলো, তিনি তা পান করলেন, তাও তার পেট হতে বেরিয়ে পড়ল। তখন সকলেই বুঝতে পারলেন তার মৃত্যু অবশ্যম্ভাবী। আমরা তার নিকট উপস্থিত হলাম। অন্যান্য লোকজনও আসতে শুরু করলো। সকলেই তার প্রশংসা করতে লাগলো। তখন যুবক বয়সী একটি লোক এসে বলল, হে আমিরুল মুমিনিন, আপনার জন্য আল্লাহর সুসংবাদ রয়েছে, আপনি তা গ্রহণ করুন। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য গ্রহণ করেছেন। ইসলামের প্রাথমিক যুগেই আপনি তা গ্রহণ করেছেন, যে সম্পর্কে আপনি নিজেই অবগত আছেন। অতঃপর আপনি খলিফা হয়ে ন্যায় বিচার করেছেন। অতঃপর আপনি শাহাদত লাভ করেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি পছন্দ করি যে তা আমার জন্য ক্ষতিকর বা লাভজনক না হয়ে সমান সমান হয়ে যাক। যখন যুবকটি চলে যেতে উদ্যত হলো তখন তার লুঙ্গিটি মাটি ছুঁয়ে যাচ্ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যুবকটিকে আমার নিকট ডেকে আনো। তিনি বললেন, হে ভাতিজা, তোমার কাপড়টি উঠিয়ে নাও, এটা তোমার কাপড়ের পরিচ্ছন্নতার জন্য এবং তোমার রবের নিকটও পছন্দনীয়। হে আবদুল্লাহ ইবনু ওমর, তুমি হিসাব করে দেখো আমার ঋণের পরিমাণ কত। তারা হিসাব করে দেখতে পেলেন ছিয়াশি হাজার দিরহাম বা এর কাছাকাছি। তিনি বললেন, যদি ওমরের পরিবার পরিজনের মাল দ্বারা তা পরিশোধ হয়ে যায় তবে তা দিয়ে পরিশোধ করে দাও, অন্যথা আদি ইবনু কাব এর বংশধরদের নিকট হতে সাহায্য গ্রহণ করো। তাদের মাল দিয়েও যদি ঋণ পরিশোধ না হয় তবে কুরাইশ কবিলা হতে সাহায্য গ্রহণ করবে, এর বাইরে কারো সাহায্য গ্রহণ করবে না। আমার পক্ষ হতে তাড়াতাড়ি ঋণ আদায় করে দাও। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর খিদমতে তুমি যাও এবং বলো ওমর আপনাকে সালাম পাঠিয়েছে। আমিরুল মুমিনিন শব্দটি বলবে না, কেননা এখন আমি মুমিনগণের আমির নই। তাকে বলো ওমর ইবনুল খাত্তাব তার সাথীদ্বয়ের পাশে দাফন হবার অনুমতি চাচ্ছেন। ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর খিদমতে গিয়ে সালাম জানিয়ে প্রবেশের অনুমতি চাইলেন। তিনি বললেন, প্রবেশ করো। তিনি দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বসে বসে কাঁদছেন। তিনি গিয়ে বললেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আপনাকে সালাম পাঠিয়েছেন এবং তার সঙ্গীদ্বয়ের পার্শ্বে দাফন হবার জন্য আপনার অনুমতি চেয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, তা আমার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আজ আমি এ ব্যাপারে আমার ওপরে তাকে অগ্রগণ্য করছি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ফিরে আসছেন তখন বলা হলো, এই যে আবদুল্লাহ ফিরে আসছে। তিনি বললেন, আমাকে উঠিয়ে বসাও। তখন এক ব্যক্তি তাকে ঠেস দিয়ে বসিয়ে ধরে রাখলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কি সংবাদ? তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি যা কামনা করেছেন তাই হয়েছে, তিনি অনুমতি দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় কোনো বিস্ময় আমার নিকট ছিল না। যখন আমার মৃত্যু হয়ে যাবে তখন আমাকে উঠিয়ে নিয়ে তাকে আমার সালাম জানিয়ে বলবে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আপনার অনুমতি চাচ্ছেন, যদি অনুমতি দেন তবে আমাকে প্রবেশ করাবে, আর যদি তিনি অনুমতি না দেন তবে আমাকে সাধারণ মুসলিমদের কবরস্থানে নিয়ে যাবে। এ সময় উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু আনহুকে কতিপয় মহিলাসহ আসতে দেখে আমরা উঠে পড়লাম। হাফসা রাদিয়াল্লাহু আনহু তার নিকটে গিয়ে কিছুক্ষণ কাঁদলেন। অতপর পুরুষরা এসে প্রবেশের অনুমতি চাইলে তিনি ঘরের ভিতরে গেলে ঘরের ভিতর হতেও আমরা তার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তারা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ওসিয়ত করুন এবং খলিফা মনোনীত করুন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, খিলাফতের জন্য এ কয়েকজন ছাড়া অন্য কাউকে আমি যোগ্যতম পাচ্ছি না।
যাদের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর সময় রাজি ও খুশি ছিলেন। অতঃপর তিনি তাদের নাম বললেন: আলী, ওসমান, জুবায়ের, তালহা, সাদ ও আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু, এবং বললেন, আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু তোমাদের সঙ্গে থাকবে, কিন্তু সে খেলাফত লাভ করতে পারবে না। তা ছিল শুধু সম্ভাবনা মাত্র। যদি খিলাফতের দায়িত্ব সাদ রাদিয়াল্লাহু আনহু ওপর ন্যস্ত করা হয়, তবে তিনি এর জন্য যোগ্যতম ব্যক্তি। আর যদি তোমাদের মধ্যে অন্য কেউ খলিফা নির্বাচিত হন, তবে তিনি যেন সর্ববিষয়ে সাদের সাহায্য ও পরামর্শ গ্রহণ করেন। আমি তাকে অযোগ্যতা বা খিয়ানতের কারণে অপসারণ করিনি। আমার পরের খলিফাকে আমি ওসিয়ত করছি, তিনি যেন প্রথম যুগের মুহাজিরগণের হক সম্পর্কে সচেতন থাকেন, তাদের মান সম্মান রক্ষায় সচেষ্ট থাকেন। আমি তাকে আনসার সাহাবিগণ, যারা মুহাজিরগণের আসার আগে এই নগরীতে বসবাস করে আসছেন এবং ঈমান এনেছেন, তাদের প্রতি সদ্ব্যবহার করার ওসিয়ত করছি। তাদের মধ্যে নেককারগণের ওজর আপত্তি যেন গ্রহণ করা হয় এবং তাদের মধ্যে কারোর ভুল ত্রুটি হলে তা যেন ক্ষমা করে দেওয়া হয়। আমি তাকে ওসিয়ত করছি যে তিনি যেন রাজ্যের বিভিন্ন শহরের অধিবাসীদের প্রতি সদ্ব্যবহার করেন, কেননা তারাও ইসলামের হিফাজতকারী এবং তারাই ধন সম্পদের যোগানদাতা, তারাই শত্রুদের চোখের কাঁটা। তাদের হতে তাদের সন্তুষ্টির ভিত্তিতে কেবলমাত্র তাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ যেন জাকাত আদায় করা হয়। আমি তাকে পল্লীবাসীর প্রতি সদ্ব্যবহার করারও ওসিয়ত করছি, কেননা তারাই আরবের ভিত্তি এবং ইসলামের মূল শক্তি। তাদের প্রয়োজনের অতিরিক্ত সম্পদ এনে তাদের দরিদ্রদের মধ্যে যেন বিলিয়ে দেওয়া হয়। আমি তাকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মিদের বিষয়ে ওসিয়ত করছি যে তাদের সঙ্গে কৃত অঙ্গীকার যেন পূরণ করা হয়, তাদের পক্ষাবলম্বনে যেন যুদ্ধ করা হয়, তাদের শক্তি সামর্থ্যের অধিক জিজিয়া যেন চাপানো না হয়। রাবি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু হয়ে গেলে আমরা তার লাশ নিয়ে পায়ে হেঁটে চললাম। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে সালাম করলেন এবং বললেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অনুমতি চাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাকে প্রবেশ করাও। অতঃপর তাকে প্রবেশ করানো হলো এবং তার সঙ্গীদ্বয়ের পার্শ্বে দাফন করা হলো। যখন তার দাফন কাজ শেষ হলো তখন ওই ব্যক্তিবর্গ একত্রিত হলেন। তখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা তোমাদের বিষয়টি তোমাদের মধ্য হতে তিনজনের ওপর ছেড়ে দাও। তখন জুবাইর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আমার বিষয়টি আলী রাদিয়াল্লাহু আনহু এর ওপর অর্পণ করলাম।
তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার বিষয়টি ওসমান রাদিয়াল্লাহু আনহু এর ওপর ন্যস্ত করলাম। সাদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার বিষয়টি আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু এর ওপর ন্যস্ত করলাম। অতঃপর আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু ওসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আপনাদের দুজনের মধ্যকার কে এই দায়িত্ব হতে অব্যাহতি পেতে ইচ্ছা করেন, এ দায়িত্ব অপরজনের ওপর অর্পণ করব। আল্লাহ ইসলামের হক আদায় করা তার অন্যতম দায়িত্ব হবে। কে অধিকতর যোগ্য সে সম্পর্কে দুজনেরই চিন্তা করা উচিত। তারা চুপ থাকলেন। তখন আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু নিজেই বললেন, আপনারা এ দায়িত্ব আমার ওপর ন্যস্ত করতে পারেন কি? আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাদের মধ্যকার যোগ্যতম ব্যক্তিকে নির্বাচিত করতে একটুও ত্রুটি করব না। তারা উভয়ে বললেন, হ্যাঁ। তাদের একজনের হাত ধরে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনার যে ঘনিষ্ঠ আত্মীয়তা এবং ইসলাম গ্রহণে অগ্রগামিতা আছে তা আপনিও ভালোভাবে জানেন। আল্লাহর ওয়াস্তে এটা আপনার জন্য জরুরি হবে যে যদি আপনাকে খলিফা মনোনীত করি তাহলে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন, আর যদি ওসমান রাদিয়াল্লাহু আনহুকে মনোনীত করি তবে আপনি তার কথা শুনবেন এবং তার প্রতি অনুগত থাকবেন। অতঃপর তিনি অপরজনের সঙ্গে একান্তে অনুরূপ কথা বললেন। এভাবে অঙ্গীকার গ্রহণ করে তিনি বললেন, হে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আপনার হাত বাড়িয়ে দিন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু তার হাতে বায়াত করলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহু ওসমান রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত গ্রহণ করলেন। তারপর মদিনাবাসীগণ এগিয়ে এসে সকলেই বায়াত করলেন। বুখারী হাদিস তিন হাজার সাতশো।